কেমন আছো বলো?
হ্যাঁ, ভালো আছি।
তাহলে তোমার নাম আর এই বলো।
আমার নাম মহিদুর আলী মল্লিক।
হ্যাঁ।
আমার নাম এম মল্লিক।
হ্যাঁ।
হাটের কাছেই বাড়ি।
হ্যাঁ।
আর যে কোনো সাইজের বাচ্চা বলবেন, ফেন্সি থেকে এ থেকে সব রকমের বাচ্চা পাবেন, জিরো বাচ্চা থেকে স্টার্ট।
তাহলে আজকে তোমার কাছে কী কী মুরগি আছে বলো?
আজকে আছে কোচিং ব্যান্টাম আছে, সুলতান আছে, যা হোয়াইটটা পলিশ কেপ আছে, আর হোয়াইট পলিশ কেপ আছে, ব্রাহ্মা আছে, আর আমার ফার্মি আছে বাংলাদেশি দিশি আছে।
হুম হুম ঠিক আছে, একটা একটা করে তাহলে আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে দেখতে থাকুন। তাহলে হাটটা কত থেকে শুরু হয়?
হাটটা ভোর 4টে থেকে স্টার্ট, দুপুর 4টে পর্যন্ত থাকে।
হ্যাঁ, তাহলে যদি লোকেশান,
লোকেশান আমার হাটের কাছেই, লোকেশান হাটের কাছেই বাড়ি।
হ্যাঁ, তাহলে যদি কেউ হাটে আসতে চায় তাহলে উলুবেড়িয়া স্টেশন থেকে নেমে,
স্টেশন থেকে নেবে 10 টাকা নেবে টোটো ভাড়া, টুকুস করে উলুবেড়িয়ার গরুহাটায় নামবে, সোজা গরুহাটার কাছেই হাটটা হয়।
হ্যাঁ, গরুহাটা নেমেই সোজা এদিকে রাস্তা। যদি তাহলে তোমার নাম্বারটা শেয়ার করলে কি না করা হয়নি?
নাম্বারটা
তাহলে নাম্বারটা বলে দিন। হ্যাঁ, 37
70037899982, এটা WhatsApp number.
82 plus call number.
আপনি WhatsApp করলেই মোটামুটি কলে পেয়ে যাবেন।
ঠিক আছে, ঠিক আছে। এটা কী মুরগি দেখাচ্ছ বলো?
এটা সুরঙ্গি ঋষি বলে,
সুরঙ্গি দেশি, তাই তো? দাম কত আছে এটা?
এটা 300 টাকা জোড়া।
300 টাকা জোড়া।
2 মাস
2 মাস বয়স, তাই তো? এটা মোরগ আছে, তাই তো?
মোরগ আছে, মোরগ মিলিয়ে 300 টাকা জোড়া।
এটা মোরগ আছে, 300 টাকা জোড়া। নাম্বার দেওয়া রইলো, আপনার যদি প্রয়োজন হয় অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এই সাদাগুলো কী আছে বলো? সাদাগুলো কক মুরগি, তাই তো?
কক মুরগি আছে,
কক মুরগি আছে। আর এইগুলো কী মুরগি আছে বললে? কালোগুলো সুরঙ্গ দেশি আছে।
কালোগুলো সুরঙ্গি দিশি বলে। এই একটা সাইজ আছে, ছোটো সাইজ সুরঙ্গি দিশি।
এটা কী আছে?
এটা সুরঙ্গি দিশি ছোটো সাইজ, এটা 1 মাস বয়স।
ছোটো সাইজ, তাই তো? 1 মাস বয়স।
হ্যাঁ, এইগুলো 150 টাকা জোড়া দিচ্ছি।
দাম কত এগুলো? এগুলো 150 টাকা জোড়া।
এটা মিশরীয় ফার্মি বলে বাংলাদেশ।
মিশরিয়া ফার্মি, তাই তো?
হ্যাঁ, এটা 500 টাকা জোড়া দিচ্ছি, 2 মাস বয়স,
দাম কত এগুলোর? এগুলো 500 টাকা জোড়া, 2 মাস বয়স। এগুলো 1 মাস বয়স, 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া।
মিশরীয় ফার্মি, তাই তো?
সুলতান আছে, ওটা হোয়াইটটা পলিশ কেপ বলে,
এই কালোগুলো কি বলো আগে? এটা হোয়াইট কাপ পলিশ কেপ, তাই তো? আর এই সাদাগুলো?
সাদাগুলোও পলিশ কেপ।
সাদাগুলো পলিশ কেপ।
হ্যাঁ, ওই একটা সাদাগুলো 1500 টাকা জোড়া,
সাদাগুলো দাম কত আছে? হ্যাঁ, আর এটা
আর কালোটা 1000 টাকা পিস।
কালোটা 1000 টাকা পিস। আর এইগুলো
এইগুলো আছে আপনার এই মিশরীয় ফার্মি আছে, ল্যাভেন্ডার।
ল্যাভেন্ডার
ল্যাভেন্ডারের দাম তোমার 500 টাকা পিস, পার পিস।
পার পিস 500 টাকা। তো নাম্বার দেওয়া রইলো, যদি কারো প্রয়োজনে কন্ট্যাক্ট করে নিলে হয়ে যাবে। ঠিক আছে।
আর এখানে ব্রাহ্মা রয়েছে।
ব্রাহ্মা এটা সেটা তো, তাই তো? যেটা বসে আছে
হ্যাঁ, ব্রাহ্মা সেটা সেই কোণে যেটা আছে,
সেটা কোণে। হ্যাঁ,
ব্রাহ্মাটা 1500 টাকা এখন জোড়া দিচ্ছি,
ব্রাহ্মাটা 1500 টাকা জোড়া,
25 দিন বয়স।
25 দিন বয়স। এগুলো সব ফেন্সি মুরগি না? এগুলো সব এসব ফেন্সি মুরগি।
ঠিক আছে। এটা কি মুরগি আছে? এটা
এটা কোচিং ব্যান্ডটা,
কোচিং ব্যান্ডাম, তাই তো? এটা মুরগি তাই তো, না মোরগ?
এটা মোরগ, মোরগ।
এটা মোরগ আছে। মোরগ।
এর দাম আছে 2500 টাকা জোড়া, দু পিসের দাম।
যা 2500 টাকা জোড়া, দু পিসের দাম, তাই তো? আর এই কালোগুলো দাদা কি মুরগি আছে?
ওইটা স্টিলটা, ওটা সুলতান আছে।
স্টিলটা সুলতান আছে, তাই তো? আর এই সাদাগুলো কি বললে?
এইটা আছে বারবুটি,
বারবটি। সব রকমই ফেন্সি প্লাস ডিমের মাংসের সব রকমই মুরগি পাওয়া যায় দাদার কাছে। যদি প্রয়োজন হয় অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করুন। এটা 150 টাকা জোড়া, তাই তো? কি মুরগি আছে এগুলো? কি মুরগি দাদা এটা?
এটা সুরঙ্গি দিশি বলে।
সুরঙ্গ দেশি, তাই তো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছে। তাহলে আজকে কি কি মুরগি আছে বলো?
আজকের এই অস্ট্রেলিয়া আছে, এটা সোনালি আছে, এখানে আছে তোমার অস্ট্রেলিয়া ছোট, টার্কি আছে দুটো, চীনা মুরগি আছে, ওতে আছে পলিশ ক্যাপ আছে, করকনাথ আছে, চীনে আছে, কোয়েল আছে।
হ্যাঁ। হুম হুম হ্যাঁ। হুম। তাহলে প্রথম দিয়ে এইগুলো দিয়ে শুরু করি। এইগুলো কি মুরগি তাহলে বলো?
হ্যাঁ, এগুলো অস্ট্রেলিয়া মুরগি, 1 মাস বয়স, 200 টাকা জোড়া, 500 গ্রাম ওজন।
এক মাস বয়স, 200 টাকা জোড়া, তাই তো? 500 গ্রাম ওজন, 200 টাকা জোড়া,
হ্যাঁ, 400-500 করে ওজন।
বড় সাইজ আছে। আর ওইগুলো?
এগুলো সোনালি,
এগুলো সোনালি, তাই তো?
জোড়া 250 টাকা।
জোড়া 250 টাকা,
হ্যাঁ, এইটা জোড়া 100 টাকা।
জোড়া 100 এগুলো, তাই তো?
হ্যাঁ, অস্ট্রেলিয়াগুলো, চীনেগুলো জোড়া 400 টাকা।
হ্যাঁ,
দুটো টার্কি আছে 600 টাকা।
দুটো টার্কি 600 টাকা, তাই তো?
হ্যাঁ, সাদা টার্কি আছে অস্ট্রেলিয়া। আর ওখানে আছে চীনেগুলো জোড়া 400, পলিশ ক্যাপ 700, করকনাথ আছে 350 জোড়া, কোয়েল 120 টাকা জোড়া।
আর ওই জোড়া 400। হ্যাঁ। আর এটা কি কালার আছে? এটা কি মুরগি আছে?
ওই পলিশ ক্যাপ,
পলিশ ক্যাপ, এটা কালারটা একটু আলাদা।
হ্যাঁ, কালার আলাদা,
দাম কত এটা?
ওই 350 টাকা।
350 টাকা পিস। এগুলো ডিমের জন্য না এমনি ফেন্সি?
এমনি ফেন্সি সব ডিমও হবে, বাচ্চাও হবে, তুলতে হবে, অন্য মুরগি দিয়ে
এটা নিজের বাচ্চা বানায়, তাই তো?
অন্য মুরগি, দেশি মুরগি দিয়ে তুলতে হবে।
দিয়ে তুলতে হবে। আর এই টার্কিগুলোর বয়স কত হবে?
টার্কিগুলোর বয়স ওই 1 মাস,
এক মাস না? আর টার্কির দামটা কত বললে?
600 টাকা জোড়া, 300 টাকা।
600 টাকা জোড়া, 300 করে পিস। ঠিক আছে। আছো গরমে? ও কি কি আজকে কি কি মুরগি আছে?
দেশি আছে, সোনালি আছে, অস্ট্রেলিয়া বাচ্চা আছে,
এইটা কি মুরগি আছে? এগুলো এগুলো অস্ট্রেলিয়া আছে। আর কি আছে?
এখানে দেশি আছে, সোনালি আছে, বড় আছে এবং ছোট আছে, আর এখানে অস্ট্রেলিয়া বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অস্ট্রেলিয়া আছে। তাহলে দেশি আর সোনালি কেমন কি দাম আছে বলো?
এগুলো যা আছে 200 টাকা আছে,
200 টাকা জোড়া, তাই তো? 100 করে পিস,
100 করে পিস। আর বড়গুলো আছে আপনার 150 টাকা আছে,
150 টাকা পিস, মানে 300 টাকা জোড়া।
300 টাকা আছে।
আর এইগুলো ছোটো ছোটোগুলো সোনালি দেশি, তাই তো? মিশিয়ে আছে।
ওইগুলো সোনালি দেশি মিশিয়ে আছে, ওগুলো অনলি অস্ট্রেলিয়া আছে, ওগুলো অস্ট্রেলিয়া বাচ্চা আছে, ওগুলো 100 টাকা জোড়া।
হ্যাঁ, আর এইগুলো এগুলো অস্ট্রেলিয়া বাচ্চা আছে, তাই তো? দাম কত? 100 টাকা জোড়া।
দাদু এগুলো কি মুরগি আছে? দেখুন আপনাদেরকে অস্ট্রেলিয়া মুরগি দেখাচ্ছি। এখানে রাস্তার ধারে একদম হাটটা বসে, তাই গাড়ির অনেক আওয়াজ পাবেন আপনারা। দাদুর কাছে জানলাম এইগুলো 250 টাকা করে জোড়া, এই মুরগিগুলো 125 টাকা করে পিস উলুবেড়িয়া হাটে। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি। কাকা এগুলো অস্ট্রেলিয়ান আছে না? দেখুন এখানে অস্ট্রেলিয়ান মুরগি দেখাচ্ছি আপনাদেরকে, সাইজটা দেখে নিন। অনেক দাদারা বলেছিলেন যে হলো অন্য যখন পায়রার ভিডিও ছাড়ছিলাম, মুরগির হাটের ভিডিও চেয়েছিলেন, একটু কাজের উদ্দেশ্যে একদম ভিডিও করা হয়নি, উলুবেড়িয়া হাটে আসা হয়নি, জন্য আজকে ভিডিও দিলাম আপনাদেরকে। দেখুন দেখুন আপনাদের এই অস্ট্রেলিয়া মুরগিগুলো দেখালাম 250 করে জোড়া। দেখুন এখানে আমাদেরকে সোনালি মুরগি দেখাচ্ছি উলুবেড়িয়া হাটে। দেখুন সাইজটা দেখুন। আর ওখানে দেখুন আছে অস্ট্রেলিয়ান মুরগি আছে, এগুলো সাইজটা দেখে নিন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদিকে, আর লাইকও করবেন। এগুলো কি মুরগি আছে এগুলো?
এই তো অনেক রকম আছে, চীনে মুরগি আছে, সোনালি আছে, টার্কি আছে।
তাহলে এই টার্কিটার দাম কত আছে?
এই টার্কিটার দাম 700 টাকা আছে।
এটা 700 টাকা আছে। আর চীনে মুরগিটা
চীনে মুরগি 700 টাকা পিস।
700 টাকা পিস। আর এইগুলো অস্ট্রেলিয়ান সোনালি, সোনালি মুরগি আছে 600 জোড়া।
এই সোনালি আছে জোড়া 600, জোড়া 600।
আর
এক মাস পরে ডিম পারবে।
অস্ট্রেলিয়ানগুলো
অস্ট্রেলিয়ান বলতে দুটো 2.5 হাজার আছে, 2.5 হাজার, দুটো 450 টাকা।
আর আর হ্যাঁ 450, তাই তো? কাকা এইগুলো কি মুরগি আছে? দেখুন আপনাদেরকে কিছু দেখাচ্ছি, সোনালি মুরগি আছে, সাইজটা দেখে নিন। কাকা এই সোনালি মুরগির দাম কত আছে? জোড়া 250। দেখুন সোনালি মুরগি আছে 250 জোড়া। আর এখানে মুরগি আছে দেখুন, আচ্ছা অস্ট্রেলিয়ান আছে, সাদাটা ফেন্সি আছে। দেখুন আপনাদেরকে উলুবেড়িয়া হাটটা দেখাচ্ছি। দেখুন মুরগির হাট কি দেখাচ্ছে বলো?
বাংলাদেশি, বাংলাদেশ
বাংলাদেশি মুরগি। এটা কত দাম আছে? এটা
220 টাকা
220 টাকা পিস না জোড়া? পিস। আর এইগুলো কি মুরগি আছে?
High voltage
high voltage, তাই তো? এগুলো দাম কত আছে এগুলো?
220 টাকা জোড়া।
220 টাকা জোড়া। আর এই যে বড় সাইজে মুরগি দেখালে এইগুলো সব, তাই তো? প্রত্যেকটা ফিট মুরগি আছে। আর ওইগুলো কি মুরগি আছে?
ওগুলো সোনালি দিছে
ওইগুলো সোনালি, সোনালি আর দেশি আছে, তাই তো? দাম কত এগুলো?
350 টাকা জোড়া।
350 করে জোড়া। আচ্ছা কাকা কটার সময় আসো তুমি এখানে? মানে কটার সময় আসো উলুবেড়িয়া হাটে এখানে?
সকাল 7টায় আছে,
সকাল 7টায়, তাই তো? কটা পর্যন্ত থাকো?
বেলা 4টে পর্যন্ত।
বেলা 4টে পর্যন্ত। এইসব মুরগি প্রত্যেকটা সুস্থ সুস্থ মুরগি তোমার কাছে থাকে, নিতে গেলে তোমার কাছে আসতে হবে। যদি ভিডিওর মাধ্যমে কেউ আসে বলে তাহলে একটু কম সম করে দেবে।
আচ্ছা,
ঠিক আছে, তো নাম্বারটা একটু বলে দাও নাহলে।
9836 4812 12 65।
9836 48 12 65। কাকার সাথে কন্ট্যাক্ট করে আপনারা আসতে পারবেন এইসব সুস্থ মুরগি পাওয়ার জন্য।